बनाने को जी।
দর্শক, আমার চ্যানেল একটু খবরে আপনাদের স্বাগত। আজ হাওড়ার sankrail মানিকপুর ডেল্টা জুট মিলের কাছে হজরত manikpirsha বাবা বাবার এক উরুস অনুষ্ঠান হচ্ছে। দুশো একতম জন্মদিন উপলক্ষে এক উরুসের অনুষ্ঠান করা হয়েছে। তো তার সম্পর্কে কমিটির যে কর্মকর্তা আছে তার কাছ থেকে কিছু বক্তব্য আমরা নেব এই সম্পর্কে। আপনারা দেখতে থাকুন আমার চ্যানেল aktu khabar, সঙ্গে বাবলু শেখ। বলুন আপনি এই সম্পর্কে আপনার কিছু বক্তব্য।
বক্তব্য বলতে হজরত মানিক শাহ রহমতুল্লাহ আলাইয়ের দুশো একতম ঔরস অনুষ্ঠান আজ প্রথম দিন। প্রথম দিনে আজকে কোরআনখানি, চাদরপুশি এবং রাতিব শরীফ এবং রাত্রিরে মিলাদুন্নবীর জলসা, আজকে এই প্রোগ্রাম আছে। এবং আগামীকালকের প্রোগ্রাম কাওয়ালি অনুষ্ঠান এবং পরশু দিনকে গজল অনুষ্ঠান। এই তিন দিন ব্যাপী বাবার এই বিশাল অনুষ্ঠান প্রতি বছরে অনুষ্ঠিত হয়ে থাকে।
এই উরুস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়ার sankrail এবং মানিকপুর থানার ওসি।
আচ্ছা জামাই, তুমি আমার শখের জামাই, আমার বড় মানে। ঠিক আছে স্যার। এই যে এত বড় মিনারে তৈরি করছি আমরা, আমরা মানে সবাই, তার ইয়ে হচ্ছে এই ভাইজান, মানে কত আপনাদের সঙ্গে আলাদা, কিন্তু আমাদের সঙ্গে তো আলাদা।
জানি তো,
কালকে যে অনুষ্ঠান স্যার, কালকে দুপুরে বালক ভোজন যেটা লঙ্গর, তারপরে রাত্রিরে কিন্তু কাওয়ালি অনুষ্ঠান আছে, যেইটা একটু বেশি ছেলেরা
জানি
চাপে হয় মানে বাচ্চারা স্যার একটু
উত্তেজিত হয় এবং আমাদের উপরে সব থেকে বেশি চাপ, সেটা হচ্ছে কালকের অনুষ্ঠান। আজকে শান্তিপূর্ণ হবে, পরশু দিনকেও হবে, কিন্তু কালকেরটা হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই
কালকেও শান্তিপূর্ণ হয়, সেটা হবে, ওটা কোনো অসুবিধা নেই।
ব্যাস না,
নিশ্চয়ই আপনাদের সহযোগিতা।
আর আমরা সব রকম ভাবে সহযোগিতা করবো, কিচ্ছু অসুবিধা হবে না।
হ্যাঁ ঠাকুর করে কোনো অসুবিধা হয় না স্যার।
চা খাবো না, এই মাত্র বাইরে না, বারবার আসবো, কোনো এক সময় খাবো, এই মাত্র খেলাম, অন্য বারবার আসবো তো খেয়ে নেবো।
চা খাবেন না স্যার? শীতকাল তো ছিল স্যার। এ ভাইজান দেখেন।
রাতিব শরীফ ইনশাল্লাহ শুরু হবে। এখন সহসভাপতিকে ব্যাগ পরিয়ে দিলেন শাহাবুদ্দিন ভাই। সকলকে পরিয়ে সকলে দাও, পরে দিয়ে দাও, গড়গড় গড়গড় করে একটা করে দিয়ে দাও, সময় যত কম সময় লাগবে তত। নতুন খালি দাও। ক্যাশিয়ার, ক্যাশিয়ার আমাদের পান্না ভাই, হিন্দি মে থোড়া বলিয়ে।
আপনি কিছু বলবেন?
ধর্মীয় রীতি অনুযায়ী অগণিত ভক্তরা হজরত manikpirsha বাবার মাজারে চাদর চড়ানোর অনুষ্ঠান পালন করে।
वो सहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वो सहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वहीं घर बनाने को जी चाहता है। वो सोने की कंकर, वो चांदी की मट्टी, वो सोने की कंकर, वो चांदी की मट्टी, वहीं जा लुटाने को जी चाहता है। वो सहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वहीं घर बनाने को जी चाहता है। पूछा नबी ने कि कुछ घर भी छोड़ा, तो सिद्दीक़ अकबर के होठों पे आया।
वहाँ माल दौलत की क्या है हकीकत, वहाँ माल दौलत की क्या है हकीकत, वहीं जा लुटाने को जी चाहता है। तारों से ये चांद कहता है हर दम, तुम्हें क्या बताऊं वो टुकड़ों का आलम। इशारे में आका के इतना मजा था, इशारे में आका के इतना मजा था कि फिर टूट जाने को जी चाहता है। वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, बनाने को जी चाहता है।
আপনারা এই manikpirsha বাবার এখানে যে manikpirsha বাবার যে মাজারে যে অনুষ্ঠান প্রত্যেক বছরই আসেন?
প্রতি বছর আসি।
আপনি আপনি কোথা থেকে আসছেন?
ডায়মন্ড হারবার থেকে।
কোথা থেকে?
ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার থেকে প্রতি বছর আসেন?
প্রতি বছর।
কত বছর হলো আসছেন?
আমি তিন বছর করছি।
তিন বছর হয়। এর আগে বাবারা এর ধরনের কেউ আসতো কি? আপনার নামটা একটু বলুন।
আমরা লখাই।
লখাই লখাই ঘরামি।
ঘোরাবে।
দর্শক, ধর্ম বর্ণ নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা মেলা বসেছে, খাবারের দোকান, বিভিন্ন বাচ্চাদের খেলনার দোকান। আপনারা শুনলেন লখাই ঘরামি ডায়মন্ড হারবার থেকে উনি এসেছেন। উনি আজ বহুদিন থেকে আসছেন। এই দাদা কোথা থেকে আসছেন আমি একটু জিজ্ঞেস করি। দাদা আপনারা কোথা থেকে আসছেন? আপনিও ডায়মন্ড হারবার থেকে আসছেন। আপনার নামটা? আপনার শুভেন্দু হালদার। কত বছর আসছেন আপনি? দশ বছর। দশ বছর আসছেন। দর্শক আপনারা শুনলেন আরেকজন যিনি খাবার বিক্রেতা, উনি দশ বছর ধর নিয়ে দশ বছর ধরে উনি আসছেন। ধর্ম বর্ণ নির্বিশেষে এই যে মেলা, এই বাবা manikpirsha বাবার যে মাজার, সেই মাজারের এই মেলায় এরা এখানে আসে। আপনারা দেখতে থাকুন আমার চ্যানেল aktu khabar, সঙ্গে বাবলু শেখ।
بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي وعلى آل سيدنا مولانا محمد. صل على سيدنا مولانا محمد. يا حبيب الله، الصلاة والسلام عليك يا من نور من نور الله.
এই অনুষ্ঠানে এসেছিলেন মাননীয় জেলা পরিষদ ম্যাডাম নাসিমা কাজী এবং বিভিন্ন নেতা নেতৃবৃন্দ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দেখতে থাকুন আমার চ্যানেল aktu khabar, সঙ্গে বাবলু শেখ।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মেহের নজর মুঝ পে করো, নূর মেরে দিল মে ভর দো, कि रोशन दिल मेरा লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন এবং আমার চ্যানেল aktu khabar সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।